আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা আপনারা কিভাবে পাবেন, এই নিয়ে রাজ্য সরকার নতুন একটি নিয়ম চালু করেছে। কিভাবে আপনাদেরকে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, তো সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এখানে বলছে আবাস যোজনার তালিকায় তৈরিতে সতর্ক রাজ্য, নিরপেক্ষ ও স্বচ্ছতা তালিকা তৈরি করতে একাধিক পদক্ষেপ করল প্রশাসন। নবান্নের পক্ষ থেকে জেলাগুলিকে দেওয়া হলো একগুচ্ছ নির্দেশ। উপভোক্তা কারা সঠিকভাবে জানতে একাধিক পর্যায়ে হবে এই যাচাই পর্ব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, নিরপেক্ষ ও স্বচ্ছ তালিকা তৈরি করতে একাধিক পদক্ষেপ নিচ্ছে এবার প্রশাসন। এবার তালিকায় যাচাইয়ের কাজে যুক্ত করা হলো বিভিন্ন থানার ওসিদেরও। এছাড়াও প্রতিটি গ্রাম পঞ্চায়েত স্তরে একটি করে গঠন করা হবে দল, যে দলের সরকারি স্তরের আধিকারিকরাই থাকবেন। সরকারি এই দল পঞ্চায়েত থেকে তালিকা সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, গ্রাম পঞ্চায়েত স্তরের একটি দল গঠন করবে, সেই দল সরকারি স্তরের আধিকারিকরা থাকবে। এই দলের পঞ্চায়েত থেকে তালিকা সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবেন, কিন্তু তারা বাড়ি বাড়ি গিয়ে যাচাই পর্ব করতে হবে ভিডিওগ্রাফি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের যে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবে তা কিন্তু ভিডিওগ্রাফির মাধ্যমে তারা করবে। তালিকায় স্বচ্ছতা রাখতে গ্রামসভা ডেকে আলোচনা করতে হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের বিডিও অফিস, মহকুমা শাসকের অফিসের উপভোক্তাদের তালিকা প্রকাশের স্থানে দিয়ে দিতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যে বাড়ি বাড়ি গিয়ে যাচাই পর্ব করবেন তারা কিন্তু ভিডিওগ্রাফি করবেন, অর্থাৎ ভিডিও করবেন। তালিকার স্বচ্ছতা রাখার জন্যই গ্রাম সভা ডাকবেন, সেখানে আলোচনা হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের বিডিও অফিসে ও মহকুমা শাসকের অফিসের উপভোক্তাদের তালিকায় প্রকাশের স্থানে দিয়ে দিতে হবে। তো তালিকা প্রকাশের পর তিনটি স্তরে হবে ফের যাচাই পর্ব। তো আপনারা দেখতে পাচ্ছেন, তালিকা যদি তৈরি হয়ে যায় তারপরেও তিনটি স্তরে কিন্তু যাচাই পর্ব হবে। বিডিও, মহকুমা শাসক, জেলা শাসকের ইচ্ছা মতো যে কোনো নাম নিয়ে যাচাই করতে যাবেন। এমনকি রাজ্য স্তরের আধিকারিকরাও ইচ্ছা করলে খুশি মতো বিভিন্ন গ্রামে গিয়ে তালিকায় থাকা নামের সত্যতা যাচাই করতে পারেন। এবার যে বাড়ি বাড়ি গিয়ে যাচাই পর্ব হবে সেটা কিন্তু খুবই কড়াকড়িভাবে করা হচ্ছে। তারপরে বলছে, উপভোক্তাদের তৈরি তালিকা নিয়ে কারো আপত্তি থাকলে তা সরাসরি জানানো যাবে। এজন্য প্রত্যেকটি বিডিও অফিসে অভিযোগপত্র জানানোর জন্য বক্স রাখা হবে। অভিযোগ পাওয়া মাত্রই 5টি কাজের দিনের মধ্যেই তা যাচাই করে সঠিকভাবে ব্যবস্থা নিতে হবে।
উপভোক্তাদের তালিকা নিয়ে যদি কোনো কারো অভিযোগ থাকে তাহলে আপনারা কিন্তু সোজাসুজি বিডিও অফিসে গিয়ে অভিযোগ জানাতে পারবেন। সেখানে বক্স রাখা হবে, সেই বক্সে গিয়ে আপনারা অভিযোগ করতে পারবেন। কি ব্যবস্থা নেওয়া হলো তা অভিযোগকারীকে জানিয়ে দিতে হবে। তো আপনারা যে অভিযোগ করবেন সেই অভিযোগ কি হলো তা অভিযোগকারীকে জানিয়ে দেবে। তারপরে বলছে, প্রসঙ্গত উপভোক্তাদের তালিকায় চূড়ান্ত হওয়ার পর তা প্রকাশ দিয়ে দিতে হবে। তারপর সেই তালিকা দেখে কেউ অভিযোগ জানাতে পারেন, সেই অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। তো তালিকা তৈরি হওয়ার পর যদি কারো অভিযোগ থাকে সেই অভিযোগও আপনারা কিন্তু জানাতে পারবেন। আবাস যোজনার তালিকায় তৈরি নিয়ে নির্দেশ জেলাগুলিকে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তৈরি হতে চলেছে আরও 3 কোটি বাড়ি। তৃতীয় দফায় নরেন্দ্র মোদী সরকার কেন্দ্রের বাজেটে এমনটাই ঘোষণা করেছেন কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আবাস যোজনার অধীনে আরও 3 কোটি অতিরিক্ত বাড়ি বানানো হবে চলতি বছরে, তারই চলছে প্রস্তুতি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় দফায় নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন আরও 3 কোটি অতিরিক্ত বাড়ি বানাতে হবে চলতি বছরে, তারই চলছে এই প্রস্তুতি। আবাস যোজনার তালিকায় তৈরি যাতে কেউ প্রভাবিত না করতে পারে তার জন্য সরকারি কর্মীদের দায়বদ্ধ করতে শর্ত আরোপ করা হলো। শাস্তিমূলক পদক্ষেপ করা হবে সরকারি কর্মীদের বিরুদ্ধে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবাস যোজনার যে তালিকা তৈরি হবে যাতে কেউ প্রভাবিত না করতে পারে তার জন্য সরকারি কর্মীদের দায়বদ্ধ করতে শর্ত আরোপ করা হলো। শাস্তিমূলক পদক্ষেপ করা হবে সরকারি কর্মীদের বিরুদ্ধে, এমনই জানিয়েছেন নবান্ন। যদি তালিকায় থাকা একটি ভুয়ো নাম পাওয়া যায় সেক্ষেত্রে ধরে নেওয়া হবে তা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন তালিকায় যদি কোনো ব্যক্তির ভুয়ো নাম থাকে তাহলে সেক্ষেত্রে ধরে নেওয়া যাবে তা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সরকারি কর্মীদের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে কাজে গাফিলতির জন্য আইন শৃঙ্খল ভঙ্গের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। স্বচ্ছ ও নিরপেক্ষ উপভোক্তাদের তালিকায় তৈরির জন্য শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার কথা বলে জেলাগুলিকে সতর্ক করা হয়েছে নবান্নের পক্ষ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি সরকারি কর্মীরা যদি ইচ্ছাকৃতভাবে কোনো গাফিলতি করে এবং আইন শৃঙ্খলা ভঙ্গ করে তার বিরুদ্ধেও কিন্তু শাস্তির ব্যবস্থা করা হয়েছে। তো এইভাবেই কিন্তু বাড়ি এবার যাচাই করতে চলেছে রাজ্য সরকার। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।